আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে welcome. আজকে চলে যাচ্ছি সবার পছন্দের কাশফুল বাগান নাকি বলে, আচ্ছা যাই হোক, কাশফুল দেখতে। আর অবশ্য কাশফুল শেষের পথে প্রায়, তাও সময়ের কারণে যাওয়া হয় না, that's why এখন যাওয়া। আর তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করি। তো একটা সিএনজি রিজার্ভ নিয়ে চলে গেছি আমরা ফ্রেন্ডরা সবাই। যদিও আমি কাশফুল দেখতে জীবনের প্রথমবার গেছি, তাও মানে এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর ছিল এবং এক্সাইটেড তো আরও বেশি ছিল। এই যে রাস্তাগুলো এতটা সুন্দর ছিল যা বলার বাহিরে। এই যে দেখতেছেন এই জায়গাটা একদম চায়ের বাগানের মতো লাগতেছিল, অবশ্য চায়ের বাগান না কি সেটা আমি নিজেও জানি না। ফাইনালি চলে আসছি আমরা মেইন গেটের এখানে, যে গেট দিয়ে ঢুকবো কাশফুল বাগানে যাওয়ার জন্য। এই জায়গার প্লেসটা অনেক সুন্দর ছিল, আর সাথে ছিল সূর্য এবং প্রচুর সূর্যের তাপ, প্রচুর সূর্যের তাপ ছিল। আর যাই হোক, অনেক লেট করে বের হয়েছি বাসা থেকে, তাও সূর্যের তাপ আমাদেরকে খুঁজে পেয়েই গেল, মানে ছুঁয়ে ফেললো আমাদেরকে। যে কিছু করার নাই, কি আর করার। এই এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, because চেয়েছিলাম যে সূর্যটা একটু ডুবুক, that's why দাঁড়িয়েছিলাম, কিন্তু লাভ হলো না। সূর্য যদি যদি ডুবে যায় তাহলে পিক তোলা হবে না, যেই কারণে আসছি। যেহেতু আসছি তাহলে সাথে সাথে তো পিক তুলেই নিয়ে যেতে হবে, তাই না? আচ্ছা যাক, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আর রওনা দিয়ে ফেললাম কাশফুলে যাওয়ার উদ্দেশ্যে। একটু জাস্ট ওয়ান থেকে থ্রি মিনিট লাগবে। এই যে রওনা দিয়ে ফেলছি আমরা। এই যে এখানে মাঝখানের এই জায়গাটা পার হলেই উপরে কাশফুল। এই যে চলে আসছি, দেখেন কাশফুলের অভাব নাই, আহারে কাশফুল, একদম কাশফুলের জন্য কিছু দেখাই যাচ্ছে না। আসলে মানে ভাবতে পারি না যে এত লেট করে গেছি, মানে এরকম। তাও ছিল কয়েকটা কাশফুল, এটা ভিতরে ছিল আর কি, পাঁচটার এগুলো মানুষ নষ্ট করে ফেলছে। যাই হোক, তাও শেষ টাইমে গিয়েও অনেকগুলো পিক তুলতে পারছি অ্যান্ড একটু ভিডিও করতে পারছি, এটাই অনেক। দেন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চলে আসছি ওখান থেকে। তো আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।